যে এইটুক কাগজের লেগে আমার অসহায় বোন, আমার নিরীহ বোন, স্বামী হারাইছে দুই রোজায়, তারে কিন্তু আপনি অ্যারেস্ট করা ঠিক হয় নাই স্যার। স্যার, আপনারা যাচাই বাছাই করে আমার বোন অ্যারেস্ট করছেন। আমার বোন মৃত্যুর সাথে কারাগারে আছে। আমার বোনের ঘাস কাটতে কয়, আমার নিজের টাকাতে খাওয়াই।
তারা অ্যারেস্ট করছে কি লেগা?
এই কার্ডটুকের লেগে। কয় আমার বোন রাজনীতি করে, আমার বোন কোনো রাজনীতি করে না। আল্লাহর কসম, নবীজির কসম, আমার বুকের আল্লাহ মাথায় হাত রেখে কইতে পারবো, আমার বোনে কোনো রাজনীতি করে না, আমার বোন মৃত্যুর সাথে লড়াই করতেছে।
তার মানে এই ভিজিটিং কার্ডের উপরে ভিত্তি করে
একটা মহিলা বানাইছে। আমার বোনে কোনো রাজনীতি করে না, এটা একটা মহিলা বানাইছে। মহিলা বিয়াইন লাগে। মহিলার নাম হইছে গিয়া কি জানি শিরিন, শিরিন বিয়াইনে এই কাগজের উপরে ভিত্তি করে
এই কাগজের উপরে ভিত্তি করে তার মামলা দিছে।
আমি ইউনূস সরকারের বড় বড় আইজি, ডিসি, তা করে কই আমার এলাকাটা ইনকোয়ারি করেন, দয়া করে করেন, দয়া করে করেন, আমার এলাকা ইনকোয়ারি করেন, আমার বোনের এলাকাটা ইনকোয়ারি করেন। যদি আমার বোন কোনো রাজনীতি মামলার সাথে জড়িত থাকে, আপনার লগে লগে আপনারা আমার বোনকে ফাঁসি দিবেন, লগে লগে ক্রস ফায়ার দিয়ে মাইরে লাইবেন। আপনারা আমার এলাকায় বাসন, এই চৌরাস্তা, নাভানার মোড় বাসন, আপনারা ইনকোয়ারি করেন। আমার বোন মৃত্যুর সাথে লড়াই করতেছে কারাগারে, কাশিমপুর কারাগারে। আমার বোনের দিয়ে গাছ সাফ করেছে। আমি টাকা দিয়ে আমার বোনকে ভিত্তে খাওয়াই, কেন গাছ সাফ করবো? ইউনূস সরকার খাওয়া খায়, গাছ সাফ করবো?
মানে আপনি বলতে চাচ্ছেন এই কার্ডটা দেখেই তাকে অ্যারেস্ট করছে?
এই কার্ডটা দেওররা দিছে, দেওররা এই কার্ডটা শো করছে দারোগার কাছে। আপনারা তো আমার বোনই অভিযোগ করে আনছে, তাহলে তো আপনি আইতে পারতেন না স্যার। তাহলে এই কার্ডটার ভিত্তিতে আপনি আমার বোনের থানায় ডাইকে নিয়ে বসায় রেখে মামলাটা কেন দিলেন বলেন স্যার?
তার মামলার ইটা কি ছিল?
এই যে রাজনীতি।
রাজনীতি মামলা। কারা শত্রুতা করে দিছে?
এই দেওররা, ননদরা, শফিক, রফিক, শফিক, মফিজ, এরা এই ষড়যন্ত্র করে এই দারোগার এই কার্ডটা ধরাই দিছে। স্যার, আপনি ধরাই দিছে ভালো কথা, আপনি আরো খুঁজেন। তাহলে যে আমি বাংলাদেশের মধ্যে কইতে চাই যে কোনো প্রশাসন ওয়ারেন্ট ছাড়া থানার কেসে জজ কোর্ট, হাইকোর্টের ওয়ারেন্ট ছাড়া বা জজ কোর্টের ওয়ারেন্ট দিব উকিল, তারপর আপনি আসামি গ্রেপ্তার করবেন। তাছাড়া একটা আসামি গ্রেপ্তার করতে পারবেন না। আগে যাচাই করবেন, বাছাই করবেন। এটা টিভি চ্যানেলে এক মালিককে অ্যারেস্ট করছেন, আমরা তা না, আমরা দুঃখী, আমরা গরিব, আমরা পেট কর্ম করে আমরা ভাত খাই।